আমি মূলত কোন কোন সাইটে কাজ করেছি, কিভাবে লিড জেনারেট করেছি, আমাদের আপনাদের একদম লাইভে প্র্যাকটিক্যাল আমি দেখাবো, একদম লাইভ দেখাবো যাতে আপনার কোনো কনফিউশন না না থাকে। এখন দেখেন এখানে আমি একটু স্ট্যাটসে গিয়ে দেখাই নিউ রিপোর্ট। আমরা বেসিক্যালি কাজ করবো হচ্ছে ফ্রম ওয়েবসাইটে, ফ্রম সাইটে, ঠিক আছে। আমি লাস্ট কাস্টম করে লাস্ট দুই মাসের একটা রেজাল্ট দেখাই আপনাদের, ঠিক আছে। এখন কি সেপ্টেম্বর, আমি সাপোজ ছয় দিলাম, জুন দিলাম, এবং গ্রুপ বাই দিব হচ্ছে ডোমেন, ডোমেন দিব, ঠিক আছে। ডোমেন দিব কারণ হচ্ছে কোন কোন ডোমেন থেকে আমার লিডটা আসলো এটা আপনারা একদম লাইভ দেখতে পাবেন, কোন কোন ডোমেন থেকে আমাদের ট্রাফিক কনভার্ট হয়েছে, মানে কোনো কিছু কিন্তু হাইড নাই, একদম আমার পার্সোনাল ব্যক্তিগত বিষয়গুলো আপনাদের শেয়ার করছি, এতে করে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কীভাবে লিডগুলো জেনারেট করেছি, ঠিক আছে। এবং আপনি এই সাইটগুলোর রিসোর্সটা কোথায় পাবেন আমি সেটাও আমি আপনাদের দেখাবো দেখাবো কোন কোন ডোমেন থেকে আমার কী কী রেজাল্ট, মানে কয়টা ক্লিক আসছে, কয়টা লিড আসছে, এগুলো কিন্তু সব impression, click, leads, earning, E P C, C R, মানে এ টু জেড সব কিছু কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। যে ইমপ্রেশন বাইশ, এখানে ক্লিক আসে পনেরোটা, এখান থেকে লিড আসে দুইটা, বাইশ ছাব্বিশ সেন্ট। তো এই এই সাইডটা থেকে এই সাইডটা থেকে আমার ক্লিক আসে কয়টা, ইমপ্রেশন আসছে চোদ্দোশো, ক্লিক আসছে নয়শো ছাব্বিশ, লিড আসে ছিয়ানব্বইটা, আর্নিং হচ্ছে এখান থেকে নয় তিনশো বাষট্টি ডলার, ঠিক আছে। তো এই সাইডটাতে দেখেন ক্লিক আসছে একশো সাতচল্লিশটা, লিড আসছে নয়টা, আর্নিং আসছে ছাব্বিশ ডলার। এভাবে দেখেন আমি কিন্তু বেসিক্যালি এই রিসেন্ট এই একটা সাইট নিয়েই কাজ করেছি, ঠিক আছে। আর অন্যান্য যে সাইট আছে ওগুলো নিয়ে তেমন একটা কাজ করিনি। এই সাইটটা থেকে আমি একটু দেখাই, এইটা হচ্ছে মেইন ডোমেন, এই সাইট, এটা একটা ফ্রম সাইট, ঠিক আছে। আপনারাও সবাই কাজ করবেন, তবে যার যার যে সাইট থাকবে সবাই মিউট করেন, মাইক্রোফোন মিউট করেন সবাই, যার ব্যক্তিগত সাইট থাকবে সবাই মানে নিজেই কাজ করবেন, কাউকে পাবলিকলি শেয়ার করবেন। আমি এই সাইটে কাজ করতেছি, আপনাদের দেখাচ্ছি কারণ হচ্ছে আমি বর্তমানে একটা আর্নিং, হিউজ একটা আর্নিং করেছি, তো আপনাদের শেয়ার করার রিজন এইটাই যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে লিডগুলো কনভার্ট করলাম, ঠিক আছে, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এইটা হচ্ছে একটা ফ্রম,
ভাই, ভিডিওটা রেকর্ড হচ্ছে?
হ্যাঁ রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, প্যারা নেই। এইটা বেসিক্যালি হচ্ছে একটা ফ্রম সাইট, ঠিক আছে, ফ্রম সাইট। আর এইটার মেইন ডোমেন হচ্ছে এই, এই ডোমেইনটা যদি আমি কপি করে সার্চ করে দেখি, এইটা হচ্ছে এটা মেইন ডোমেইন, মানে এটা হচ্ছে একটা কোম্পানি, রুবেলস ডট কম। সবাই একটু মিউট করেন, নয়েজ দেন না।
এটা হচ্ছে মেইন ডোমিন, আর এই ডোমিনটাতে আপনার ভিপিএন ছাড়া মানে ভিজিট করতে পারবেন না। এটা এই ডোমিনটাতে ভিজিট করতে হলে আপনার ভিপিএন লাগবে। আমি ভিপিএন মিলার ওয়েব দিয়ে চেক করে দেখাচ্ছি। এই দেখেন, এটার ভিজিট মান্থলি ভিজিট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, ঠিক আছে, মান্থলি ভিজিট। এবং এই সাইটের যে top country United States, ninety seven percent traffic হচ্ছে ইউনাইটেড স্টেটস থেকে। দেখেন ইউনাইটেড স্টেটস থেকে চার হাজার ক্লিক আসছে, এর মধ্যে তেরো হাজার সরি তেরোশো ছিয়াশি ডলার এখান থেকে আমাদের লিড লিড আসছে, ঠিক আছে। এই জাস্ট একটা সাইট থেকেই, একটা সাইট থেকেই বলতে গেলে, বুঝতে পারছেন, দেখা যাচ্ছে আমাদের প্রচুর পরিমাণ ক্লিক থাকে ইউএস থেকে। এর রিজন হচ্ছে আমরা ইউএস এর সাইটগুলোতে বেশি কাজ করে থাকি, মানে ইউনাইটেড স্টেটসের ট্রাফিক যেখানে আসে বেশি, যে সকল ফ্রম সাইটে থাকবে ওই সকল সাইট ইউএসএতে সার্চ টার্মে চলে যায়, ইউএস এর সার্চ টার্মে চলে যায় আমরা যে পোস্টগুলো করবো ফ্রম সাইটে। এখন এই স্টেটস, এই দেখেন এই ডোমেনটা ছিল, ঠিক আছে, এই ডোমেনটা, আবার এই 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 সাবডোমেনেও কাজ করেছি, আবার এইটাতেও করেছি। কতগুলো ডোমেন দেখেন, সব কোম্পানি কিন্তু একটাই, কোম্পানি একটাই, ফ্রম সাইট মূলত বিভিন্ন ধরনের ফ্রম সাইট, যেমন এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে। দেখেন একদম লাইভে আপনাদের দেখাচ্ছি, এরকম করে কিন্তু তারাই দেখাতে পারে যাদের বাস্তব অভিজ্ঞতা আছে। কথা বলছেন, আপনারা এটা মনে করেন না যে আপনাদের কোর্স করাচ্ছি আর ইয়া করতেছি, আমাদের বাস্তব অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে আমরা কিছু সঙ্গে স্টুডেন্টদের কাজ শেখাচ্ছি যাতে তারাও আমাদের মতো স্বাবলম্বী হতে পারে। এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদের দেখানো, রাস্তাটা দেখানো যে কোন রাস্তা দিয়ে আপনারা হাঁটলে ভালো একটা রেজাল্ট পাবেন, সেই রাস্তাটা আমার দায়িত্ব হচ্ছে আপনাদের দেখানো। এখন ওই রাস্তা দিয়ে হাঁটার দায়িত্ব হচ্ছে আপনার। এমন না যে আমি কিন্তু আপনাদের ইনকাম করে দিব, এমন না। আমি দেখাবো যে আমি কীভাবে আয় করি এবং কোন কোন প্রসিডিউর ফলো করতে হবে এই পর্যন্ত আপনার আমার আমাদের মতো ইনকাম করতে হলে, ঠিক আছে। এখন ওইটা যদি আপনি অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি রেজাল্ট পাবেন, অবশ্যই, ঠিক আছে। এখন আমরা আমি কিন্তু প্রথম থেকে বলেছি আমরা থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে ট্রাফিক নিব। থার্ড পার্টি, আমাদের ওয়েবসাইট না, আমাদের ওয়েবসাইট থেকে জাস্ট ল্যান্ডিং বানাবো। আমাদের ওয়েবসাইট ডোমিন, আমাদের ডোমিন গুগলে ইন্ডেক্সও করবো না, দরকার নেই। আমাদের ডোমিনটা হচ্ছে জাস্ট ল্যান্ডিং, আমাদের ডোমিনে জাস্ট ল্যান্ড করবে। কে ল্যান্ড করবে? ট্রাফিক। ট্রাফিকের কনভার্ট করার জন্য আমাদের ডোমিনটা লাগে, আর কিছু না। ট্রাফিককে কনভার্ট করবো আমাদের ডোমিন থেকে বিভিন্ন ধরনের যে লকার বসিয়ে ডিজাইন করে, আর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ল্যান্ডিংগুলো আমি আপনাদের দিয়েছি, গ্রুপে লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কগুলো দিয়ে আমরা ট্রাফিককে কনভার্ট করব। আর হচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইটে আমরা মার্কেটিং করব। থার্ড পার্টি ওয়েবসাইটে মার্কেটিং করে আমরা কি গুগল সার্চ টার্মে র্যাঙ্ক করাবো, ঠিক আছে। বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো নিয়ে, লো কম্পিটিশন কিওয়ার্ড এবং হাইলি সার্চেস ভলিউম যেগুলোতে থাকে ওই সকল কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করলে ভালো একটা বেটার একটা রেজাল্ট আসে, ঠিক আছে। তো এই দেখেন আমি কিন্তু লাইভে কিন্তু আমাদের আমার ভিডিওতে হয়তো আপনি দেখছেন, তারপরে দেখাই এখান থেকে কী পরিমাণ আর্নিং ইতিমধ্যে করেছি, প্রায় তেরোশো সাতশো তেরো হাজার ছয়শো সতেরো ডলার অলরেডি পেমেন্ট তোলা হয়ে গেছে, ঠিক আছে।
তো পেমেন্ট হিস্ট্রি দেখেন কি পরিমাণ উইথড্র আসে প্রতি উইকে। আরেকটি বিষয় আমি বলি, আমি কিন্তু রিসেন্ট কোনো কাজ করছি না স্টুডেন্টদের প্যারার কারণে অথবা অন্যান্য পার্সোনাল কাজের কারণে এখন বর্তমান কাজই করছি না টোটালি। যখন কাজ করি তখন রেজাল্ট আসে এমন, যখন কাজ করি, আর যখন কাজ করি না তখন রেজাল্ট আসে এমন, এই যে চুয়াত্তর চুয়ান্ন ডলার একাত্তর ডলার। আর যখন কাজ করি তখন কিন্তু অনেক ভালো একটা বেটার রেজাল্ট। এখন আমার আর্নিং দেখে কিন্তু আপনারা কখনো কিন্তু লোভ লোভ মানে লোভ কাজ করিয়েন না নিজের মধ্যে। আপনি মনে করবেন আমার মতো যদি আপনি আর্ন করতে চান, অবশ্যই আমি যেটা জানি আপনাকেও সেটা জানতে হবে, আমি যেটা করি সেটা আপনাকেও করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এই এই পর্যায়ে এত দ্রুত অথবা এত মানে শর্টকাটে আমি আসি নাই। আমি স্ট্রাগল করেছি, পরিশ্রম করেছি, কাজ করেছি, মেথড বের করেছি, অ্যানালাইজ করেছি, দিন রাত খাটছি, রাতে ঘুমাই নাই, অনেক রাত হয়েছে। একটা পর্যায়ে এসে আমি কি বুঝতে পেরেছি যে না, এই সিস্টেমটা হচ্ছে এভাবে কাজ করে। আপনি যখন সিস্টেম বুঝে যাবেন, আপনি যখন সিস্টেম বুঝবেন তখন কিন্তু ইনকাম আপনাকে আপনার মানে কেউ ঠেকাতে পারবে না, কারণ আপনি সিস্টেম জানেন। যদি আপনি সিস্টেম একবার জেনে যান তখন আপনি ওই সিস্টেমকে পুঁজি করে বিভিন্ন ওয়েতে আপনি মার্কেটিং করতে পারবেন, বিভিন্ন ওয়েতে, বিভিন্ন প্রসিডিউরে, বিভিন্ন ওয়েবসাইটে। ওয়েবসাইটের অভাব নাই, অসংখ্য সাইট আছে, অসংখ্য সাইট। আপনি যদি গুগলে সার্চ করেন, এখানে আমরা বেসিক্যালি যে অফারগুলো নিয়ে কাজ করবো, এই যে টিকটক অথবা যেটাই হোক, TikTok follower generator two thousand twenty four অথবা যে কোনো সার্চ করলাম, র্যান্ডম অনেক সাইট আসতেছে এখানে, অনেক সাইট, ঠিক আছে? এই সাইটগুলো কিন্তু এক এক কান্ট্রিতে সার্চ টার্মে ফন্টে থাকে। এখন আমার এখানে আসছে বলে যে এটা ফন্টেই থাকবে তা কিন্তু না, এটা বিভিন্ন কান্ট্রি ওয়াইজ কিন্তু র্যাঙ্কিং এটা আপ ডাউন করে। এখন আমি আপনাদের একটি রিসোর্স দেখাবো যে আমরা যে সাইটগুলোতে কাজ করব, এই সাইটগুলো আমরা মূলত কিভাবে বের করব, মানে নতুন নতুন সাইটগুলো আমরা কোথায় পাবো অথবা রিসোর্সটা আমরা কিভাবে বের করতে পারি। কয়েকটা ওয়ে আছে, মানে এটা বের করার জন্য অনেকগুলো ট্রিক্স আছে, এই ট্রিক্সগুলো আমাদেরকে ফলো করতে হবে। যারা যারা কাজ করতেছে গুগলে, যাদের পোস্টগুলা ইন্ডেক্স হচ্ছে দ্রুত অথবা